বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আধ্যাত্মিক জগতে সাদা কাপড়ের গুরুত্ব কি, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন আধ্যাত্মিক জগতে সাদা কাপড়ের গুরুত্ব কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সাদা কাপড় বহু মানুষ বহু কারণে ধারণ করলেও আধ্যাত্মিক জগতে এর বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। সাদা কাপড় পরিধান মানে তার ইচ্ছার বলিদান বা নিজের জাগতিক লালসা কামনা বাসনাকে কুরবানির এক নিদর্শন, যাহা পরিধানকারী ব্যক্তি জীবন্ত লাশের ন্যায়। তার জীবনযাপন হয় সাধারণ এবং খুবই সাধনালব্ধ ও সূক্ষ্ম দ্বারাই। তাই লালন সাইজি বলেন, কে তোমারে এই বেশভূষণে পড়িল বলো শুনি, জিন্দা দেহে মরার বসন কিলকা তাজ ডোর কুপিনি। জিন্দা মরার পোশাক পরা, আপন সুরত আপনি সারা, বব লোককে ধ্বংস করা এত অসম্ভব করুণী। মরণের আগে যে মরে সমনে ছুবে না তারে, শুনেছি তা সাধুর দ্বারে তাই বুঝি করেছে দনি। সেজেছ সাজ ভালোই তোর, মরে যদি ডুবতে পারো, লালন বলে যদি ফেরো দুকুল হবে অপমানি। যেখানে কোনো ভোগ নয়, কেবল ত্যাগের কর্ম তাকে, সেই সাদা কাপড় তারই ইঙ্গিত বহন করে এবং তাহা পবিত্র আর মন শান্ত হওয়ার প্রভাব পেলে সাদা কাপড় সবসময় মন সতর্কতার ইঙ্গিত দেয়। যে সে সাধারণ সকলের জীবন ব্যবস্থা থেকে সে ভিন্ন জীবন ব্যবস্থায় আছে। অ্যাস্ট্রো সায়েন্স বলে সাদা চন্দ্রের রং আমাদের মনের কারক। গ্রহ হলো চন্দ্র, যাহা আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। সাদা রং ধারণ করলে তা চন্দ্র গ্রহকে প্রভাবিত করে। তাই যেহেতু ভোগ নয়, ত্যাগের জীবনযাপন, মন খারাপ যেন না হয়, মন অনিয়ন্ত্রণ না হয়, তাই সাদা রং এর কাপড় পরে মনকে স্থির রাখা হয় এবং সাধনায় মন অটল রাখতে সাদা বসন খুব ভালো কাজ করে। যদিও এ বসন পরতে বিশেষ যোগ্যতা লাগে, সকলেই জীবন্ত লাশ হতে পারে না। এই বসন পরা মানে সেই ত্যাগী জীবনের ইঙ্গিত, যাহা এই মোহমায়ার জগতে খুবই কষ্টের আর বহু নিয়ন্ত্রণ জীবনকে নির্দেশ করে। এই বসনের মান রাখতে মনটাকেও ঐরূপ শুদ্ধ, পবিত্র আর কোমল রাখতে হয়। মনে যেন দাগ না লাগে, তাই একজন সাধুগুরু বা সাধকের সাদা বসন পরিধানের বহু তাৎপর্য থাকে। কিন্তু সাধারণ মানুষ, শিল্পী, গায়ক, মাওলানা, মোল্লা, হাজি, কারি, এদের সাদা কাপড় পরার বিষয় এক কখনো নয়। এই সাদা কাপড়ের আরও অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে, যাহা সম্পূর্ণ প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। আপনারা সকলেই নিজ নিজ মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।